আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অল্প কয়েকদিন যাবত আমরা এই ভীমটি ঢালাই করেছি, ভীমের শাটারিং খোলা শেষ করে ফেললাম ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখন কিকারের কাজ চলবে। তো এই জায়গায় 2400 স্কোয়ারের একটি মসজিদ হবে। তো অবশ্যই আপনারা দেখুন, এই যে এটা কিন্তু গোল কলম, তো মাঝখানে দুইটা কলম গোল হবে আর চারপাশের কলম কিন্তু চার কোনা। তো এখানে অনেক বড় একটি মসজিদ হবে, 2400 স্কোয়ার ফিট। তো আমরা অনেক সময় এখানে কাজ করতে অবশ্যই আমাদের একটু কষ্ট হয়েছে, যেহেতু ফ্লোরে মাটির সমান নেই, দেখেন খুবই কষ্ট হয়েছে আমাদের এই কাজটি করতে। তবুও আমরা কষ্টের সহিত কিন্তু এই কাজটি কিন্তু আমরা ওকে করলাম। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট খুবই দরকার। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল Haba Goba Zahid ব্লগকে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। এবং আর কোনো ভাইরা যদি কাজ করতে আগ্রহী হন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ঠিকানা সিরাজগঞ্জ, কাজীপুর। তো এই ভীমটি কিন্তু আমরা 10-10 ঢেলেছি। তো দেখুন এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যানিংয়ের মাধ্যমে কিন্তু এই মসজিদটি করা হচ্ছে। তো খুবই সুন্দর একটি ডিজাইনের মসজিদ হবে। তো পরবর্তী ভিডিও তো অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। এবার ইনশাল্লাহ কিকারের কাজ চলবে। তো কিকার করার পরেই কিন্তু আমরা কলমের কাজ সে যাব ইনশাল্লাহ। তো দেখুন খুবই সুন্দর একটি ডিজাইনের মসজিদ। গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগই এ ধরনের দোতলা মসজিদ।